হ্যালো, যারা চাকরি করছেন অথবা ব্যবসা বাণিজ্য করছেন অথবা যে কোনো কিছু করছেন, বাট পাশাপাশি অনলাইনে কিছু একটা করতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই। আমি আমার পার্সোনাল লাইফ থেকে কিছু জিনিস শেয়ার করব যেটা আপনাদের কাছে কাজে লাগতে পারে। I mean আমি নিজেও কিন্তু জব করেছি, যদিও আমি আমার অনলাইনে যে কাজ সেই কাজটা আমরা আমি শুরু করেছি আমার স্টুডেন্ট লাইফ থেকেই। একটা সময় কিন্তু আমি জব করতাম। I mean আমি যখন গ্র্যাজুয়েশন করি, আমি আপনারা জানেন যে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছি। দেন ওখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করার সাথে সাথে আমি বিজিএমসিতে একটা জব পাই। বিজিএমসিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করি খুলনাতে। ওকে, খুলনা থেকে ঢাকা থেকে হঠাৎ করে খুলনা যাওয়ার পরে আমার আসলে কাজের একটা প্রেশার পড়ে, হুট করে নতুন অফিস, নতুন সবকিছু। দেন আমার অনলাইনের কাজটা আসলে অনেক প্রায় স্টপ হয়ে গিয়েছিল। বাট আমি পরে চিন্তা করলাম যে না, I should work it out. Okay, then আমি যেটা করলাম সেটা হচ্ছে অফিসের পরে একটা পার্টিকুলার একটা সময় যখন আমরা আসলে সব, আমাদের একটা বাংলো ছিল ওখানে, আমাদের সব অফিসাররা ম্যানেজাররা ওখানে গিয়ে আমরা আড্ডা দিতাম। কেউ হয়তো ক্যারম খেলতো, কেউ হয়তো টেনিস খেলতো, কেউ হয়তো ব্যাডমিন্টন অথবা চাটা খেয়ে অনেকে গল্প টল্প করতো, পেপার ট্যাপার পড়তো অনেকে। বাট আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমাদের বাংলোটা ছিল একদম সুরমা নদীর পাশে, আমাদের ক্লাবের সামনে, অফিসার্স ক্লাবের সামনে একটা ছোট সুন্দর জায়গা ছিল। ওখানে আমি যেটা করতাম, আমি চেয়ার নিয়ে বের হয়ে যেতাম একদম ক্লাবের বাইরে, একদম নদীর পাশে। ওখানে চেয়ার নিয়ে বসে ল্যাপটপ নিয়ে আমি যেটা করতাম সেটা হচ্ছে যে অফিসে থাকাকালীন সময়ে যখনই ফ্রি থাকতাম তখনই আমার মাথায় ঘুরতো যে আজকে ব্লগে কি কি নিয়ে লেখা যায়। তো ওইটা আমি বসে বসে সেগুলার টাইটেল বানাতাম, সেগুলোর সাব হেডিংগুলো লিখে ফেলতাম, এবং পরের দিন আবার সেম একদিন সাব হেডিংগুলো করে ফেলতাম, টাইটেলগুলো করে ফেলতাম, অনেকগুলা ব্লগ পোস্টের। পরের দিন যে সাব হেডিংগুলো আছে সেই সাব হেডিংগুলো নিজের মতো করে লিখে সেগুলো ফিল আপ করে ফেলতাম। এভাবে দেখা গেছে যে at the end of the month আমি কিন্তু অনেকগুলো আর্টিকেল দেখলাম যে লিখে ফেলছি। আমার মনে হয় যে আমি যদি এই জিনিসটা না করতাম, আমি যদি বলতাম যে না এখন অনেক ব্যস্ত, অনেক টায়ার্ড, বন্ধু বান্ধবরা সবাই, কলিগরা সবাই আড্ডা মারছে, অনেক মজার সময় স্পেন্ড করছে, তো আমিও তাদের সাথে জয়েন করি। তাদের সাথে জয়েন করতাম এরকম না যে অলওয়েজ আমি কাজ করতাম, তাদের সাথেও মাঝে মাঝে সময় দিতাম, ঠিক আছে। বাট আমি একটা রুটিন মেক করে ফেলেছিলাম যে আমি এই অফিস শেষে ফ্রেশ ট্রেশ হয়ে এই এক ঘন্টা অথবা এই দুই ঘন্টা আমি আমার এই কাজে সময় দিব, তারপরে বাকি রাত তো আছে, বাকি সময়টা তো আছে, তখন অনেক বেশি আড্ডা মারা যাবে একদম, মানে তখন নিজেকে গিলটি মনে হবে না যে আজ কিন্তু আমার নিজের ডেভেলপমেন্টের জন্য আমার যেখানে প্যাশনের জায়গা সেই জায়গাটাতে আমি আসলে কোনো কিছু করি না, এরকম গিলটি ফিল হয়। আপনার দেখবেন যে আপনি যদি কয়েকদিন কাজ না করেন দেখবেন যে প্রচুর গিলটি ফিল করবেন যে না আমি এখন কিছুই করছি না। বাট ওই গিলটি ফিল তখন আর হতো না, তখন অনেক ভালো লাগতো যে না আজকে কিছু না কিছু তো আমি একটা করেছি। আলটিমেটলি দেখলাম যে আমি এক মাস পরে আমি অনেক কাজ করে ফেলেছি। ব্যাপারটা হচ্ছে ওই যে কনসিস্টেন্সি আমি যেটা ফলো করতাম, কনসিস্টেন্ট থাকতাম, আলটিমেটলি মনে হচ্ছে যে ছোটখাটো কাজ প্রতিদিন অল্প সময়, আধা ঘন্টা বা এক ঘন্টা বা দেড় ঘন্টা, বাট মাস শেষে কিন্তু এটা অনেকগুলো একটা ঘন্টা হয়। সো এই জিনিসটা আমরা আসলে খেয়াল করি না। আমরা যারা চাকরি করি অথবা ব্যবসা করি অথবা অন্য যে কোনো কিছু করি বাট অনলাইনে কিছু করতে চাই, তাদের জন্য এটা আমার মনে হয় যে খুবই ইফেক্টিভ একটা মেথড। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আমি এসইও দিয়ে আপনাদেরকে গাইড দিই, যেহেতু এই ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রি নিয়ে আমি কাজ করি। ধরেন এসইওতে আমরা অনেক কিছু শিখি, তাই না? প্রথমে আমরা কিওয়ার্ড লাগে, ওই তারপরে ওই কিওয়ার্ডের উপর বেস করে আমরা কন্টেন্ট লিখি, দেন ওই কন্টেন্টটাকে কিভাবে আরো অপটিমাইজ করে আমরা পাবলিশ করব সেটা আমরা শিখি। তারপরে কন্টেন্ট পাবলিশ করার পরে সেটা মার্কেটিং এর জন্য আরো অনেক কিছু করি, লিঙ্ক টিঙ্ক হবে যাবে অনেক কিছু করি। পরবর্তীতে আরো এই কন্টেন্টটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে কাজ করি। আপনাদেরকে একটা প্রসেস বলে দেই, যে প্রসেসটা আমার মনে হয় যে যে কোনো ইন্ডাস্ট্রিতে যে কোনো কিছু শেখার জন্য কাজ করবে। ধরেন keyword research. So keyword research আপনি শিখবেন। আপনি যেটা প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে কিওয়ার্ড রিসার্চ শিখতে তো আপনার কোনো পেইড কোনো কিছু লাগে না, ফ্রিতেই কিন্তু এখন খুব ভালোভাবে রিসার্চ করে ফেলা যায় আপনি যদি এটার পেছনে এক্সট্রা সময় দেন। ওকে, তো প্রথম দিন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কিওয়ার্ড রিসার্চের কিছু সিলেক্টেড ভিডিও, কিছু রিসোর্সেস, কিছু ব্লগ, কিছু ফোরামের লিস্ট আপনি করে ফেলেন। আপনি ব্রাউজারে গেট পকেট নামে একটা এক্সটেনশন আছে ফ্রি, সেটা আপনি ইনস্টল করে নেবেন। দেন যে রিসোর্সেসগুলো আপনার ভালো লাগে সেগুলো ট্যাগ দিয়ে, I mean keyword research tag দিয়ে ওখানে সেভ করে রাখবেন। এটা হচ্ছে আজকে করবেন। তারপরে যখন কালকে আগামীকাল অফিসের পরে আপনি যখন বাসায় আসবেন অথবা ব্যবসা বাণিজ্যের পরে যখন আপনি সময় পাবেন, তখন আপনি ওই গেট পকেট ওপেন করে ওই ট্যাগ অনুযায়ী আপনি যে রিসোর্সেসগুলো কালকে বের করে ফেলেছে রেখে দিয়েছিলেন সেগুলো আপনি আজকে দেখবেন যে কে কি বলছে, কার মেথড কি, কোনটা কিভাবে কাজ করে, এটা কেন কিওয়ার্ড পিক করলো, ও কেন এটা পিক করলো না, এটা কেন কম্পিটিটিভ বা এটা কেন লো কম্পিটিটিভ, এটা কেন নেওয়া যাবে বা ওটা কেন নেওয়া যাবে না। এই জিনিসগুলো আপনি পরের দিন দেখবেন। তারপরের দিন এসে নিজে করার চেষ্টা করবেন। নিজে যে কোনো টপিক নিয়ে আপনি যেটা নিয়ে বিজনেস করছেন ওই রিলেটেড যে কোনো একটা টপিক, অথবা যেটা নিয়ে পড়াশোনা করেছেন, অথবা যে জিনিসটা নিয়ে আপনার রিসার্চ করতে ভালো লাগে ওই জিনিসটা আপনি ওই ইন্ডাস্ট্রি থেকে আপনি একটা কিওয়ার্ড খুঁজে বের করার চেষ্টা করবেন। এভাবে করতে করতে কয়েক মাস পরে দেখবেন যে আপনি অনেক ঘন্টা সময় আপনি স্পেন্ড করে ফেলেছেন, যদি আপনি এটা প্রতিদিন ফলো করতে পারেন। একদিন রিসোর্স কালেকশন, দ্বিতীয় দিন এই জিনিস রিসোর্সগুলো দেখা শেখা, তৃতীয় দিন ইমপ্লিমেন্টেশনে যাওয়া। I mean অনলাইনে কাজ শেখার ক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি ইমপ্লিমেন্টেশনে যাবেন, যত তাড়াতাড়ি এটা কিভাবে কাজ করে সেটা আপনি নিজে করার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনি শিখবেন। ধরেন আপনি ওয়েব প্রোগ্রামিং শিখছেন, খুবই বেসিক, ধরেন এইচটিএমএল শিখছেন আপনি। তো এইচটিএমএল এর প্রথম দিন আপনি এইচটিএমএল এর কিছু ভিডিও, কিভাবে এইচটিএমএল কোড করতে হয়, ওই রিসোর্সেসগুলো, কিছু ব্লগ, কিছু ওয়েবসাইটের লিঙ্ক আপনি গেট পকেটে সেভ করে রাখবেন। পরের দিন একটা একটা করে ভিডিও দেখবেন এবং দেখার চেষ্টা করবেন যে কি এটা কিভাবে করে। দেন নোটপ্যাডে অথবা নোটপ্যাডে নোটপ্যাড প্লাস প্লাস, যে কোনো একটা টেক্সট বেসড যে কোনো এডিটর, ফ্রি এডিটর, সব পেজে যাওয়ার প্রথমে দরকার নাই, প্রথমে নিজে নিজে করার চেষ্টা করবেন। তারপরের দিন আপনি ওই জিনিসটা দিয়ে কি কিভাবে একটা লাইভ একটা পেজ বানানো যায় আপনার ব্রাউজারেই, ধরেন আপনার কম্পিউটার একটা হোস্ট, আপনার ব্রাউজারেই কিভাবে একটা পেজ আপনি ওপেন করা যায়, অথবা ব্যাকগ্রাউন্ডে কিভাবে কালার চেঞ্জ করা যায়, কিভাবে একটা পেজকে পেজে রূপান্তর করা যায়, তৃতীয় দিন আপনি এটা শিখবেন। মানে হচ্ছে first day resource collection, second day সেটা কিছু রিসোর্সেস দেখা, রিলেটেড ভিডিও, ব্লগ অথবা অডিও, what ever, তারপরের দিন এক্সিকিউশনে চলে যাওয়া। এই জিনিসটা আপনি যত তাড়াতাড়ি আপনি করতে পারবেন এবং যত কনসিস্টেন্টলি প্রতিদিনই এটার পিছনে সময় দিতে থাকবেন, তত তাড়াতাড়ি দেখবেন যে at the end of the month আপনি অনেক কিছু করে ফেলবেন, অনেক কিছু জেনে ফেলবেন, অনেক কিছু শিখে ফেলবেন। অনেকে দেখবেন যে ধরেন ধরেন গ্রাফিক ডিজাইন, ওকে, গ্রাফিক ডিজাইনের হাজার হাজার gigabytes after gigabytes after gigabytes video তাদের কম্পিউটারে ডাউনলোড করা আছে, কিন্তু যখন তারা শিখতে যায় অনেকে বলে না যে ভাই আমি সামনের মাস থেকে শুরু করব, আমার এত গিগস ইয়ে আছে, ভিডিও আছে, টিউটোরিয়াল আছে, আমি এখান থেকে ওখান থেকে ওখান থেকে ডাউনলোড করে রেখেছি। সে দেখবেন যে এক মাস পরেও আসলে সে তখন ভেবাচেকা খেয়ে যাবে, সে কোথা থেকে শুরু করবে, সে আসলে পাজলড হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা করব। বাট এটা কিন্তু শেখার সিস্টেম আমি যেটা বিলিভ করি এবং আমার ক্ষেত্রে যেটা কাজে লেগেছে, যে আপনি প্রতিদিন অনলাইনে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে খুঁজে খুঁজে বের করবেন, দেন ওই রিসোর্সগুলো আপনি ক্যাট পকেটে সেভ করে রাখবেন, পরের দিন দেখবেন, তারপরের দিন ইমপ্লিমেন্টেশন। এভাবে যদি আপনি করতে পারেন, সেটা গ্রাফিক ডিজাইন হোক, প্রোগ্রামিং হোক, এসইও, ডাটা এন্ট্রি আর what ever, যে কোনো ধরনের স্কিল আপনি এই সিস্টেম ফলো করে আপনি শিখে ফেলতে পারবেন খুব ইজিলি। ছয় মাস পরে আপনি নিজের পিছনের দিকে যদি তাকান বা কত দূর আপনি শিখেছেন, সেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর আপনার ওই বন্ধু যে একবার যে আপনাকে বলেছিল যে না আমি এক মাস পরে দুই মাস পরে শুরু করব, আগে আমি সবকিছু গুছিয়ে নেই, সব ভিডিওগুলো আমি গুছিয়ে নেই, দেখবেন যে সে এখন শুরুই করে নাই। Consistency is the main thing. প্রতিদিন এক ঘন্টা করেন, আধা ঘন্টা করেন, but you have to put your work on it. এভাবে করতে করতে কয়েক মাস পরে, পাঁচ ছয় মাস পরে যখন আপনি মোটামুটি দেখবেন যে না এই জিনিসটা আপনি ভালো বুঝছেন, আপনি এসইওর আর কিছুই জানেন না, শুধুমাত্র কিওয়ার্ড রিসার্চটা জানেন, আপনি এটা দিয়েই কিন্তু আপনি ফার্দার ফ্রিল্যান্সিং স্টার্ট করে দিতে পারবেন অথবা client service, client S E O service offer করতে পারবেন, সেটা লোকাল মার্কেটে হোক, ইন্টারন্যাশনাল মার্কেটে হোক। তার মানে দেখতেই পাচ্ছেন যে আপনি যদি শিখেন আপনার সামনে অপরচুনিটি আসবে, সেটা আপনার ওই স্কিলটা, আপনার ওই এতদিন যেটা শিখেছেন সেটা মানুষকে অ্যাজ এ সার্ভিস হিসেবে প্রোভাইড করার একটা অপরচুনিটি আপনার সামনে আসবে। অ্যাটলিস্ট আপনি কনফিডেন্ট থাকবেন যে না আমি যদি কাজ পাই আমি সেটা করতে পারবো। বাট আপনি যদি বলেন যে না এই বছরটা আমার প্রচুর ব্যস্ত থাকতে হবে, এই বছরটা আমি আমার কাজে ফোকাস করব, অনলাইনের কাজটা আমি সামনের বছর ধরবো। দেখবেন যে সামনের বছরটাতে আপনি আরো বেশি ব্যস্ত হয়ে যাবেন, আপনি আরো অন্য কিছু আপনার হয়তো করতে হতে পারে। বাট আপনি যদি আজকে থেকে শেখার হ্যাবিটটা বিল্ড আপ করেন, অ্যাটলিস্ট আধা ঘন্টা হলেও শেখার হ্যাবিট মানে কিভাবে বিল্ড আপ করেন সেই প্রসেসটা কিন্তু আমি বলে দিয়েছি, সিম্পল। এটা যদি ফলো করেন আপনি কিন্তু প্রেশারও ফিল করবেন, এটা দেখতে দেখতে চলে যাবে এবং জিনিসটা খুব মজার মনে হবে। আমার মনে হয় এই মেথডটা আমার ক্ষেত্রে যেমন কাজ করেছে, আপনার ক্ষেত্রেও সেম কাজ করবে। তো আমি যখন আমার চাকরির বয়স দুই বছর হয়ে গেছে অলমোস্ট, আমার ব্লগটাও কিন্তু রেডি হয়েছে এবং ওই ব্লগের পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো ব্লগ আমি রেডি করেছি এবং আমি অফিস টাইমের পরে ওই এক দুই ঘন্টা সময় কিন্তু দিয়েছি, আমি কিন্তু বেশি সময় দেয় না। অনেকে বলে যে তোমার পাঁচ ছয় ঘন্টা সময় দিতে হবে। হ্যাঁ, পাঁচ ছয় ঘন্টা সময় দিলে আপনি বা আট ঘন্টা সময় দিলে per day every single day আপনি অনেক ভালো কিছু শিখবেন এবং খুব তাড়াতাড়ি শিখবেন, অনেকের চেয়ে অনেক তাড়াতাড়ি শিখবেন। বাট পাঁচ ছয় ঘন্টা ডেডিকেটেডলি একটা জিনিসের পিছনে দেওয়া এখনকার দিনে হয়তো সম্ভব না। যারা পড়াশোনা করছেন বা চাকরি করছেন, ব্যবসা করছেন, তাদের হাতে আসলে এত সময় নাই, কারণ ফ্যামিলিকে টাইম দিতে হয়। এখন তো নানা ধরনের সমস্যা, তাই না? এত সমস্যার ভিতরে আসলে সময় দেওয়া সম্ভব না। সো বি রিয়েলিস্টিক, আধা ঘন্টা সময় দেন, এক ঘন্টা সময় দেন, অথবা সর্বোচ্চ দেড় ঘন্টা সময় দেন। এটা দিলে আপনার কাছে জিনিসটা পেন লাগবে না, পেনলেস কাজ করেন, খুব তাড়াতাড়ি জিনিসটা শিখতে পারবেন। আর লাস্ট টিপ, বি কনসিস্টেন্ট।